বিজেপি শাসনে রাজ্য পিছিয়ে যাচ্ছে, মারাত্মকভাবে বাড়ছে নেশাদ্রব্যের ব্যবসা, রাজ্যের কোথাও মহিলাদের কোনো নিরাপত্তা নেই। এর বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষকে রুখে দাঁড়াতে হবে। বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। তিনি তথ্য দিয়ে বলেন, গত নয় এপ্রিল পঞ্চায়েতি রাজ মন্ত্রক থেকে দেশের ত্রিস্তর পঞ্চায়েতের একটি রিপোর্ট পেশ করা হয়েছে। সেই রিপোর্টে বলা হয়েছে ত্রিপুরার স্কোর হচ্ছে একশো এর মধ্যে একুশ দশমিক পাঁচ। সিকিম থেকেও পিছিয়ে আছে ত্রিপুরার স্কোর। সিকিমের স্কোর হচ্ছে বিয়াল্লিশ দশমিক ছয় শূন্য। তিনি বলেন, এই তথ্য কোনো রাজ্যের নয়, খোদ কেন্দ্রীয় মন্ত্রক থেকে দেওয়া হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এই রাজ্যের উন্নয়ন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে। প্রবীর চক্রবর্তী অভিযোগ করেন, ভারতবর্ষে আশি থেকে নব্বই শতাংশ মানুষ গ্রামে বসবাস করেন। ত্রিপুরার অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করেন, উপজাতিরা ভিলেজ কমিটিতে বসবাস করেন। সুতরাং এইসব এলাকার মানুষের জন্য সরকার কোনো ধরনের উন্নয়ন করছে না, এই রিপোর্ট থেকেই স্পষ্ট। তিনি বলেন, গ্রামের অধিকাংশ স্থানেই রাস্তা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই। গ্রামের মানুষের রোজগার বৃদ্ধির জন্য এমজিএন রেগার কাজ দেওয়ার কথা থাকলেও সেই কাজ দেওয়া হচ্ছে না। ফলে মানুষের উন্নয়ন এক প্রকার স্তব্ধ হয়ে আছে। অথচ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্যের নেতা নেত্রীরা বলে বেড়াচ্ছেন রাজ্য দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে। প্রবীর চক্রবর্তী অভিযোগ করেন, এই রাজ্যে হাজার হাজার কোটি টাকা আসলেও সেই টাকা কোথায় যাচ্ছে তা কেউ বলতে পারছেন না। তিনি সাফ বলেন, বিজেপির একাংশ নেতা নেত্রী সেই টাকা লুটেপুটে খেয়ে নিচ্ছে, যার ফলে রাজ্যের মানুষ সরকারের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন।
সেটা হচ্ছে ষাট দশমিক চব্বিশ, দ্বিতীয় হচ্ছে কর্ণাটক সাতান্ন দশমিক সাত। তো আমি আমার মূল প্রশ্নটা ছিল, একদিকে সুশাসন আর উন্নয়নের গল্প শুনতে শুনতে, প্রচার শুনতে শুনতে তো রাজ্যবাসীর কান ঝালাপালা হচ্ছে কিনা জানা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সকল বিজেপির কার্যকর্তা, মন্ত্রী, নেতা সকলেই বলেন আমাদের সহ বিরোধীদের চোখে ছানি পড়েছে, এগুলো অপারেশন করা দরকার। তো এগুলো তো আমাদের চোখে দেখা নয়, তাদের যে প্রথম ইঞ্জিনের দেখা, তাদের চোখে কি ধরা পড়েছে। তো এতে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। এই হাজার হাজার কোটি টাকা, এই যে গল্প বা সত্যি যাই হোক, এ যে কোথায় যাচ্ছে। তো আমাদের একটা ছোট্ট কথাই বলে শেষ করব। গ্রাম ত্রিপুরার মানুষ, রাজ্যবাসী সকলেই একটা বিষয় চোখে পড়ছে, সে বিষয়টা হচ্ছে ধনে ধান্যে বিজেপি দল যেমন এক ফুলে ফেপে একেবারে বিশাল অর্থের মালিক বনে গেছে, তেমনি গ্রাম সহ শহর এবং বিশেষত গ্রামে একেবারে বিজেপির কর্তৃত্ব যাদের হাতে আছে তাদের জীবনযাত্রা এবং সম্পত্তি সাড়ে সাত বছরে যেটা বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু আড়াল করে রাখা, গ্রামের মানুষের কাছ থেকে আড়াল করে রাখার কোনো সুযোগ নেই, সেটা সকলের চোখেই ধরা পড়ছে। এই বিষয়গুলি তুলে ধরে আমি আবেদন করেছি, কংগ্রেস, কমিউনিস্ট, বিজেপি না, বিজেপি নির্বিশেষে যারা ত্রিপুরাকে ভালোবাসেন, ভারতবর্ষকে ভালোবাসেন, নিজেকে বা নিজ পরিবার বা ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল চান, তাদের সকলেরই উচিত সে সমস্ত বিষয়গুলি বিবেচনা করে ঐক্যবদ্ধ হয়ে লুটপাটের যে রাজত্ব, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
প্রবীর চক্রবর্তীর দাবি, রাজ্যের মানুষের প্রকৃত উন্নয়ন করতে পারে কংগ্রেস। প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা দেশে চালু করেছিলেন, সেই উন্নয়ন আবার কংগ্রেস দল দেশে ফিরিয়ে দিতে পারেন। Bureau report, Riddhi Network.